Hi guys, welcome and welcome back to my YouTube channel. আমি শর্মিলা আর তোমরা দেখছো আমার YouTube channel Sharmila personal lifestyle. ঘুম থেকে উঠে কেমন একটা বোরিং বোরিং লাগছিল, যার কারণে আমি ব্রাশ করে নিলাম। তো এখন আমার ফ্রেশ ফ্রেশ লাগছে, বাট তোমরা হয়তো দেখে বুঝতে পারছো না, কারণ আমার মুখটার হুলিয়াটা অন্যরকম রয়েছে। এক্ষুনি ঘুম থেকে উঠলাম তো এই কারণে। সো গাইজ, এখন বাজে বেলা সাড়ে সাতটা আর আমি এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর আজকে নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমেই বলে দিই, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে যায়। তো চলো আমি চলে এলাম। সো আমি এখন বসে পড়লাম মাথা আঁচড়াতে, কারণ এই সকাল সকাল ঘুম থেকে উঠলে মাথার যে অবস্থা থাকে আর মানে বলে বোঝানোর মতো না। তোমরা কারা কারা আছো যারা ঘুম থেকে উঠে মানে মাথার দিকে তাকাতে পারো না, মাথার অবস্থা অন্যরকম হয়ে থাকে, তারা কমেন্ট করে জানিও। দিয়ে শ্যাম্পু করেছিলাম, শ্যাম্পু করার পরেই তো তেল না দিলে ভালো লাগে, তো এখন তেল দেওয়া প্রয়োজন ছিল, বাট তেল ঘরে নেই দেখলাম। এখন কথা হচ্ছে আমি যদি চুলগুলো টোটালি আঁচড়াই তাহলে আমার অনেক টাইম ওয়েস্ট হবে, আর সকাল সকাল এত টাইম আমার নেই, এখনও অনেক কাজ রয়েছে। তো চলো কোনো রকমের চুলটা বেঁধেই নিই। হুম একটু হ্যাপি না বল করলে তো ভালো লাগে না। সো কুল, আমি রেডি হয়ে গেছি। তো চলো আমি এখন চলে এসেছি আমার ঘরের সামনে বসে রয়েছি। আর সকাল সকাল আমি এক বোতল জল নিয়ে এসেছি। আর সকাল সকাল জল খেলে হয় কি, রক্ত পরিষ্কার হয়, প্লাস মানে ব্রেনটাও ফ্রেশ ফ্রেশ থাকে, পেটটাও পরিষ্কার থাকে। আর পারলাম না খেতে, এখন যদি আর বেশি করে খাই তাহলে হয়তো উল্টি হয়ে যাবে, কারণ আমি সকালবেলা জল বেশি খেতে পারি না। তো চলো কয়েকটা বিস্কুট খাওয়া যাক। বেসিক্যালি সবাই সকালবেলা চা আর বিস্কিট খায়, বাট আমি চা এতটা পছন্দ করি না, আমি বানাতেও পারি না, খাবো কি করে। আমি যখন মর্নিংয়ে ঘুম থেকে উঠি তখনই আমার বেড সাথে সাথে গোছানো হয়ে যায়, যার জন্য আর বেডে হাত দিতে হলো না। বাট কালকে অনেকগুলো জামা কাপড় রয়েছে যেগুলো আমি ঘরে নিয়ে এসেছিলাম আর ভেজা ভেজা রয়েছে, ওইগুলো আমার শোকাতে দিতে হবে। তো চলো এক এক করে নিয়ে যাই সবগুলো, না হলে মা এসে আবার বাড়িতে বকাবকি করবে যে একটা কাজও গুছিয়ে করতে পারিস না। চলো আমি আগে এগুলো শুকোতে দিয়ে দিই। তো চলো আমার তো জামা কাপড় শুকোতে দেওয়া হয়ে গেছে, আমারগুলো হয়েছে, বাট এখনো ভাইয়েরগুলো হয়নি। ভাই কালকে সন্ধ্যের দিকে জামা ধুয়েছে, সে আবার মোটা মোটা সোয়েটার। হো গয়া।
তো চলো, মর্নিংয়ে আমার ঘরের কাজ হয়ে গেছে। সকালবেলা যে বাড়ির কাজ থাকে আর কি, বাসি কাজ, সেগুলো আমার মাই করে। তো অত সকালবেলা আমি ঘুম থেকে উঠতে পারি না, যার জন্য করতে পারি না। তো বাদ বাকি যেগুলো থাকে ওইগুলোই করি আমি। তো দেখো সকাল সকাল তোমাদেরকে একটু ঘুরতে নিয়ে আসলাম। কোথায় নিয়ে আসলাম দেখো, হচ্ছে আমাদের বাগানের শেষ প্রান্তে। আর কিছু কিছু ইন্টারেস্টিং জিনিস দেখানোর আছে তোমাদেরকে, তোমরা হয়তো দেখে ভয় পাবা। দেখো একটা পুঁইশাক গাছ, যেটা মনে হয় না যে পুঁইশাক গাছ, বাট এটা সত্যি সত্যি পুঁইশাক গাছ। এত সরু আর এত সুন্দর, এটার মাচা দিয়ে দিলে বেশ সুন্দর হতো। একটা কুমড়ো গাছ, এখানে আরও কয়েকটা পুঁইশাক গাছ রয়েছে। আমি আজকে মাকে বলবো যে আমি পুঁইশাক গাছ দেখেছি। উস্তে গাছও রয়েছে এখানে। আর এইগুলো দেখো কি ব্যাঙের ছাতা, তোমরা আবার এগুলো মাশরুম মনে করে তুলে খেয়ে নিও না। আর এখানে দেখো এটা কি, মা বাবারে বাবা, কত মোটা পোকা, পাতা খেয়ে নিচ্ছে এক সাইডটা করে দেখো। আমি একটু যাচ্ছি এখন জমি, আমাদের জমিতে আর কি। আমার দিদিরা চাষ করেছিল, বাদাম লাগিয়েছে, দিয়ে বাদাম গাছগুলো উঠেছে কিনা একটু দেখে আসবো। দেখো বাদামের জমিতে বাদাম গাছ কম, ঘাস বেশি দেখা যাচ্ছে। আর এই যে সাইডে সাইডে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ভুট্টা গাছ। এটা হচ্ছে আজকের ওয়েদার, খুবই সুন্দর লাগছে। চার সাইডে শুধু পাখির কিচিরমিচির করছে, শুনতে বেশ ভালো লাগছে। তো চলো বাড়ি যাই, বলতে বলতে আটটা বেজে গেছে, এরপর আর ঘোরাঘুরি করলে হবে না, কাজে লেট হয়ে যাবে। তো আমি এখন বাড়ি চলে এসেছি, আর এখন ভাবছি যে আমি একটু স্নান করে আসবো, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। তো স্নান করে এখন চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসেছি, কি রান্না করব দেখি, তারপরে তোমাদেরকেও দেখাচ্ছি। রান্নাঘরে এসেছি রান্না করতে, এত ধোয়া, আমার চোখগুলো পুরো জ্বালা করছে, চোখ থেকে দেখো জল বেরিয়ে যাচ্ছে। তো বেশি ভালো কিছু রান্না করছি না, স্পেশাল কিছু নাই। এটা কি বলতে পারো, আলুর ঘন্ট বলতে পারো, আলুর চচ্চড়ি বলতে পারো, আলুর দম বলতে পারো, যেটা খুশি সেটাই বলতে পারো। তো আমার তরকারি রান্না করা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন এটা একটা গামলাতে নামিয়ে নিচ্ছি। এই যে তরকারি আমার রান্না করা হয়ে গেল একটা। কালকে চারটে ডিম ছিল, কিন্তু কালকে শনিবার ছিল আর আমি আর মা খাই নিরামিষ, আর বাবা আর ভাই ডিম দিয়ে খেয়েছিল। আর এখন দুটো ডিম আছে, যেটা এখন ভাজা করব। নিয়েছি আর কড়াইয়ের উপরে আমি ডিমটা ছেড়ে দিলাম। তো দেখো ডিম ভাজাটা হয়ে গেছে, আমি এগুলো নামিয়ে নিচ্ছি, বাটিতে হচ্ছে না জায়গা। দেখো আমাদের বাড়িতে ফার্স্ট টাইম রান্না হচ্ছে, এটা কি বলো তো? আরে দেখো এটা হচ্ছে ডিমের শাক, এই ডিমের শাক আর বেগুন কেটে নিয়েছি। এই আমি ফার্স্ট টাইম আমি ডিমের শাক খাচ্ছি। ডিমের শাকগুলো দেখতে সেই টেস্ট লাগছে। এই যে ডিমের শাকের গাছগুলো, এই গাছগুলো অবশ্য কালকে যদি রান্না করতাম তো আরও ভালো টাটকা থাকতো। তো কালকে রান্না করা হয়নি, যার জন্য এখন কেমন একটা ডুমড়ো মুচড়ে গেছে। যাই হোক, আজকে রান্না করব। তোমরা লাইফে কে কে ডিমের শাক খেয়েছো কমেন্ট করে জানিও। আমি তো এর ফার্স্ট টাইম খাচ্ছি ডিমের শাক। তো দেখো ডিমের শাক আমার রান্না কমপ্লিট। শাকটা কমে খুবই অল্প হয়ে গেছে, কিন্তু দেখতে টেস্ট লাগছে। দেখো তো রান্নাও কমপ্লিট হয়ে গেল। বাবা মা তো সব মাঠে রয়েছে, কাজে গেছে, কখন আসবে কি জানি। আমার খিদেও পেয়েছে, ভাত খেতে আসবে নাকি একবারে বারোটার সময় আসবে কে জানে। ততক্ষণে আমি ডিমের শাকের গোড়াগুলো লাগিয়ে দিই। ডিমের শাকের গোড়াগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি, এখন এটা লাগিয়ে নিতে পারবো। এই যে দেখো, আগের দিন আমার মা এখানে লাগিয়েছে একটা। তো দেখো আমিও ছোটো ছোটো করে গোটাগুলো গোড়াগুলো যে ছিল এগুলো লাগিয়ে দিয়েছি। বলতে বলতে সাড়ে এগারোটা বেজে গেল, এখনও বাড়িতে কেউই আসেনি। আর খিদে পেটের মধ্যে চুয়া দৌড়াদৌড়ি করছে। শেষমেশ আমি ভাত খেতে চলেই আসলাম। তো দেখো আমি অল্প করে ডিমের শাক নিচ্ছি, একটু ভাজা নিলাম। ভাত খাওয়া হয়ে গেছে, বাড়িতে বাবা মা চলে এসছে। শরীরটা এত খারাপ লাগছে হঠাৎ করে কি বলবো, হয় আর বাঁচবো না। জানি না গাইস কেন ভাতটা খাওয়ার পরে শরীরটা কেমন দুর্বল লাগছিলো, পেটে ব্যথা করছিল, দিয়ে ওষুধ খেয়ে একটু ঘুমিয়েছিলাম, তারপরে এখন সুস্থ মনে হচ্ছে। শরীরটা খারাপ হয়ে যাওয়ার কারণে আজকে ভিডিওটা ভালো করতে পারলাম না, তাও চেষ্টা করেছি ভালো করে ভিডিও করার। সো আজকের জন্য আমি ভিডিওটা এখানে স্টপ করছি। সো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করো। আর তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.